পদ্মা হচ্ছে বাংলাদেশের একটি খরস্রোতা নদী। আজকে আমরা এই নদীতে 7 কিলোমিটার সুইমিং করব। আজকে আমরা এই ভিডিওতে জানবো আমরা পদ্মাতে কিভাবে 7 কিলোমিটার সুইমিং করেছি সেই সম্পর্কে। তো মূল ভিডিওতে যাওয়ার আগে একটা অনুরোধ, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই প্লিজ সাবস্ক্রাইব করে দেন। Let's go. রাত তখন 11:30। আমরা চট্টগ্রাম দামপাড়া থেকে পদ্মায় যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম রাতের বাসে। সকাল ভোরে আমরা পৌঁছে যাই পদ্মা নদীর তীরে। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সকল সুইমার চলে আসছে আর এখানে সবাই ড্রেস আপ পরে নিচ্ছে।
হে গাইস, কেমন আছেন সবাই? আমি আসছি পদ্মাতে, আজকে 7 কিলোমিটার সুইমিং দিব পদ্মাতে। তো জানি না, ওয়েদার অনেক খারাপ, দেখতে পাচ্ছেন বৃষ্টি পড়তেছে কিন্তু প্রচুর পরিমাণে। তো ট্রাই করব দেওয়ার আর এটা ফিনিশ করার চেষ্টা করব, যেহেতু পদ্মাতে আমি ফার্স্ট টাইম ইভেন্ট, তাও 7 কিলোমিটার। তো চলুন let's go video.
এরপর আমাদের একের পর এক বোট সবগুলো চলে আসছে, আমাদের সাথে যাওয়ার জন্য প্রিপারেশন নিচ্ছে। আমাদের সাথে থাকা ব্যাগপত্র যেগুলো আছে আমরা সবগুলো রিস্কো বোটে দিয়ে দিব। এরপর আমরা একটি সবাই মিলে গ্রুপ ছবি তুললাম। গ্রুপ ছবি তোলার পর আমরা সাঁতার কিভাবে কাটবো, কোন দিকে যাব সবগুলো আমাদেরকে বুঝিয়ে দিচ্ছেন।
ডিরেকশন দিয়ে এই সব এই কালারের, হ্যাঁ সব এই কালারের দেওয়া আছে। ওইখান থেকে আমাদের ডিরেকশন দিয়ে আপনাদের নিয়ে যাবে আর কি।
যারা নতুন তাদের ভয়।
সকাল তখন 9:40, 9:40-এ আমাদের সুইমিং স্টার্ট হয়।
Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle. Audio Jungle.
কিছুটা সুইমিং করার পর দেখি হুট করে আকাশের ওয়েদার চেঞ্জ হয়ে যায়। তখন বৃষ্টি পড়তে থাকে আর পানির মধ্যে পাক সৃষ্টি হয় আর পাশাপাশি স্রোতও অনেক বেড়ে যায়। এরপর আমাদের সুইমিং করা কিন্তু প্রচুর কষ্ট হয়ে থাকে, তবুও আমরা থেমে থাকিনি, আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে সুইমিং করার চেষ্টা করেছি।
Audio Jungle.
অবশেষ 55 মিনিট 48 সেকেন্ডে আমি পদ্মা 7 কিলোমিটার সুইমিং এখানে ফিনিশ করতে পেরে অনেক আনন্দিত।
আশা করি ভালো আছেন। তো পদ্মা 7 কিলো ডান। তো আপনারা তো হয়তোবা জানেন যে আমার পায়ের কিছু ইনজুরি আছে। আমি 14 তারিখ আমার পায়ের অপারেশন হবে, তবুও আমি এই ইনজুরি নিয়ে দিয়ে দিলাম পদ্মা 7 কিলো। যেটা হবে হোক, স্রোত ছিল প্রচুর পরিমাণ, প্লাস পাক ছিল 4-5টা। দেন আমি এগুলো অতিক্রম করে আসা হচ্ছে। আমার সাথে আরেক ভাই ছিলাম, আমরা দুইজন একসাথে সুইমিং করছি।
আমি মোহাম্মদ দেলোয়ার হোসেন, ঢাকা থেকে এসেছি।
তো অবশেষ ফিনিশ করে আমার খুব ভালো লাগছে। আমার টাইমিং এখনো জানা হয় নাই, আর সবাই শেষ করার পরে আমাদের ফলাফল দেওয়া হবে, কে ফার্স্ট কে সেকেন্ড কে থার্ড হয়েছে। বাট আমি মেবি হয়তো বা চতুর্থ হয়েছি, চতুর্থ নাকি পঞ্চম, পঞ্চম পঞ্চম
না, পঞ্চম। আমি ষষ্ঠ, ফেরদৌস স্যার ডিএসও উনি চতুর্থ হয়েছে, সাইফুল ইসলাম রাসেল প্রথম, আর সেকেন্ড থার্ড ওরা আমি জানি। ফাহিম ভাই আসছে নাকি?
ফাহিম ভাই আসছে মনে হয়।
ফাহিম ভাই হয়তো second।
তো রেজাল্ট জেনে নেওয়া যাক, রেজাল্ট জানার পর আপনাদেরকে বিস্তারিত আপডেট দিব।
সাঁতার শেষ করার পর আমাদের পুরস্কার বিতরণী অনুষ্ঠান, তার জন্য আমাদের সকল ক্রেস্ট সার্টিফিকেট এখানে গুছিয়ে রাখানো হচ্ছে। এরপর এখানে আমাদের জন্য কিছু সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন আমাদের শ্রদ্ধেয় গুরুজনরা।
সেটা করতে পারিনি বা পারি না। আজকের যে আয়োজনটা ছিল এই জন্য যারা আয়োজনের সাথে সংশ্লিষ্ট ছিল তারা এবং যারা এখানে অংশগ্রহণ করেছে তারা কিন্তু নিজেরা আসলে সবাইকে উদ্বুদ্ধ করার জন্য এখানে অংশগ্রহণ করেছে। নিজেরা হয়তো কিছু বা তাদের প্র্যাকটিস।
প্রচুর সময়ের দরকার, জুম্মার নামাজের আজান হয়ে যাবে। আসসালামু আলাইকুম। আসলে আজকে যে অনুষ্ঠানটা